ফ্রেন্ডস, তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাও লাইভে। কি আওয়াজ রে বাবা! ওখানে এত আওয়াজ হচ্ছিলো যেন আমি এখানকে চলে এসেছি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, জলদি জলদি। প্রিয়র প্রিয়ারিল, হাই, হ্যালো হ্যালো, বলো। Thank you লাইভে জয়েন করার জন্য। কি করছো? এই তো ছাদে এলাম, বেশ গল্প করছি। তুমি কি করছো? পুরো ড্যান্ড্রফের শেষ। তুমি কি করছো? আচ্ছা বলো তারপর। আর বাকিরা যারা জয়েন্ট হচ্ছে তারা কমেন্ট করো, রোদে দেখতেও পাচ্ছি না। তোমার বাড়ি কোথায় গো? তোমাকে খুব ভালো লাগে আমার। Thank you দি ভাই, thank you. তোমার বাড়ি কোথায়? তুমি আমার হচ্ছে কি বলে ভিডিওতে লাইক করো, সেটা আমি দেখেছি, কিন্তু তোমার বাড়ি কোথায় বা সেটা তো কিছু জানি না। মুর্শিদাবাদ, আচ্ছা মুর্শিদাবাদের কোথায় গো? মুর্শিদাবাদের কোথায়? আমার বাড়ি তুমি বললেও হয়তো চিনবে না। আরামবাগ নাম শুনেছো? মুর্শিদাবাদ কান্দিতে তোমার বাড়ি? আচ্ছা বলো, তারপর বলো।
বাকিরা ঝটপট একটু জয়েন্ট হও। আচ্ছা দিভাই, তাহলে তোমার নাম কি প্রিয়া নাকি? না কি বলবো মানে বুঝতে পারছি না। বাকিরা একটু ঝটপট জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হও গো সবাই। আচ্ছা তোমার দিভাই বলছি, তোমার কি লাঞ্চ হয়ে গেছে? Lunch complete? বসি একটু, বাকিরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও, জলদি জলদি। কোথায় গেলে? আগে সবাই লাইভে কত কতজন করে অ্যাড হতো, এখন কেউ লাইভে জয়েন্টই হয় না। এদিক থেকে বসলে আমার মুখে রোদ লাগবে। বলো বলো, সবার কমেন্টে রিপ্লাই দেবো গো। বলো, যারা জয়েন্ট হচ্ছ কমেন্ট করো, আর লাইভে একটা করে লাইক করে দিও প্লিজ। আজকে তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করব। দুটো বাজছে, দুটো পনেরো কুড়ি অবধি তোমাদের সাথে গল্প করব, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হও। যারা জয়েন্ট হচ্ছ কমেন্ট করো, লেফট নিয়ে নিচ্ছ কেন? বাকি একটু জয়েন্ট হও গো, কেউ জয়েন্ট হয় না।
नींद उड़ते ही उड़ने भी दे, चैन खोता है खोने भी दे, इश्क होता है होने भी दे। লাইভে কে লাইক করলে, thank you, thank you. কিন্তু তোমরা কমেন্ট করো, নাহলে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো তবেই তো না গল্পটা হবে। আসলে লাইভে আসতে পারি না এই কারণেই, ছাদে না এলে লাইভে আসতে পারি না। আর কদিন শরীর খারাপ ছিল, মানে ঠান্ডা জ্বর সর্দি, সেই কারণে তো ছাদে আসছিলামই না, তাহলে কি করে লাইভে আসবো বলো। তারপর ওয়েদার খারাপ ছিল কিছুদিন আগে। কেউ জয়েন্টই যখন হচ্ছে না তাহলে আমি লাইভ শেষ করে দেবো।